হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Ali Fashion এর পক্ষ থেকে আপনাদের জন্য আজকে সিল্ক বাটিকের অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে কিন্তু চলে আসলাম। আজকে যারা নাকি সিল্ক বাটিকের শাড়িগুলো খুঁজতেছেন, এই গরমের মধ্যে কিন্তু সিল্ক বাটিকের শাড়িগুলো পরে কিন্তু অনেক অনেক আরাম, কারণ এই সিল্ক বাটিকের শাড়িগুলো কিন্তু গরম লাগে না। দ্বিতীয় কথা হচ্ছে এগুলো খুবই ইজিলি ক্যারি করা যায়, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। এই অরিজিনাল সিল্ক বাটিকের শাড়িগুলো যারা নিতে যাচ্ছেন তার ঝটপট করে স্ক্রিন দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ওয়াও, দেখেন এই শাড়িটা দেখেন, এটা কি চলে আসলো দেখেন, এটা কি চলে আসছে দেখেন আপনারা, মাথা নষ্ট করে একটা কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, মাথা নষ্ট করে একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন এটাও কিন্তু আঁচলের পোর্শন, ওটা হচ্ছে কুচি বডির পোর্শন কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম 13.5 হাত, পাকা 13.5 হাতের এই শাড়িটা কিন্তু সিল্ক বাটিকের অরিজিনাল পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের শপে Ali Fashion এ। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে আমাদের এই শাড়িগুলো পারচেস করতে পারবেন। আর যারা নাকি আমাদের শপে আসতে যাচ্ছেন অবশ্যই ভিডিও শেষে আমাদের শপ লোকেশনটা বলে দিব, খুব ইজিলিভাবে আমাদের শপে চলে আসতে পারবেন। আর অনলাইন সার্ভিসটা তো থাকতেছে, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকায় কিন্তু আপনারা ডেলিভারি চার্জে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। মাত্র 1000 টাকায় কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। খুবই সফট, আরামদায়ক এবং কোয়ালিটিফুল শাড়ি, যে কোনো বড় পার্টিতে কিন্তু পরে যাওয়ার মতো কিন্তু এই শাড়িগুলো নিঃসন্দেহে আপনারা এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। একদম পাইকারি রেটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদম পাইকারি রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা নাকি পাইকারি এবং খুচরা নিতে যাচ্ছেন তারা অবশ্যই দেরি না করে আমাদের আলি ফ্যাশনটা ভিজিট করুন, তাহলে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা খুব চিপ রেটে, খুবই চিপ রেটে কিন্তু এই শাড়িগুলো আমরা সেল করে থাকি। আমাদের প্রত্যেকটা ভিডিওতে দেখবেন আমরা খুবই রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে থাকি প্রত্যেকটা প্রোডাক্ট। অতএব টাকা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, প্রোডাক্ট নিয়েও কোনো চিন্তা করতে হবে না, কারণ আমরা গুণগত মান রেখেই কিন্তু প্রোডাক্ট তৈরি করি। যার যেটা ভাল লাগবে এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু অর্ডার করে ফেলুন স্ক্রিন দেওয়া নাম্বারে। মাত্র 1000 টাকায় কিন্তু আপনারা পাইকারি দামে কিন্তু এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন Ali Fashion এ। Ali Fashion পাইকারি শপ সবসময় আপনাদের পাশে আছে এবং সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে থাকি। যারা নাকি আমার চ্যানেলটিকে নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা নাকি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। এই যে দেখুন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনার এই শাড়িগুলো কিন্তু খুব সুন্দর করে নিতে পারবেন। এই দেখুন আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম। দেখেন এটা হচ্ছে কিন্তু একটা ভাইরাল ভেজিটেবল ডিজাইনে কিন্তু কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পিঁয়াজ কালারের মধ্যে। শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, একদম খুবই সুন্দর একটা শাড়ি কিন্তু এটাও কিন্তু নিতে পারেন আপনার পছন্দের মধ্যে।
এরপর দেখা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, দেখেন আপনি বাঙ্গি মিষ্টির মধ্যে কিন্তু রানী কালার কম্বিনেশন করে কিন্তু এই শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। এই সফট অরিজিনাল সিল্ক বাটিকের শাড়িগুলো কিন্তু যারা নিতে যাচ্ছেন আর দেরি না করে এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন। এই দেখুন আরেকটা ডিজাইনের শাড়ি দেখেন, এটা কিন্তু আপনার টাইডে বলেন, এই টাইডে কিন্তু টাইডের মধ্যে কিন্তু এই শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা কিন্তু এই শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। 13.5 হাতের এই সিল্ক বাটিকের শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন Ali Fashion এ মাত্র 1000 টাকা। এরপর যেটা দেখাবো, এরপর দেখাবো হচ্ছে এটা আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন। পুরো বডিটা এরকম হবে, দুই পাশে পার হবে কফি কালার টাইপের এবং আঁচলটা হবে কফি কালার টাইপের। এরপর দেখাবো, দেখেন যারা রেড লাভার আছেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা খুবই স্পেশালি একটা শাড়ি হবে, কারণ এটা অরিজিনালি এত সুন্দর একটা লাল, এত সুন্দর একটা লালের কম্বিনেশন করা এই ডিজাইনটা আপনাকে কি বলবো, সরাসরি না দেখলে বুঝাতে পারবো না। এটা হচ্ছে কুচিতে পড়বে, এটা হচ্ছে বডিতে পড়বে, এটা হচ্ছে আঁচলের পোর্শন। তার মানে আঁচল আর কুচিটা কিন্তু সেম থাকতেছে, বডিটা কিন্তু এটা থাকতেছে একদম অরিজিনাল টকটকে একটা লাল একটা শাড়ি। এরপর দেখা হচ্ছে বেগুনি কালারে কিন্তু একটা শাড়ি কিন্তু দেখাবো আপনাদেরকে। বেগুনি কালারে কিন্তু এই শাড়িটাও কিন্তু দেখতে পারেন আপনারা, এইটাও কিন্তু নিতে পারেন। খুবই সুন্দর একটা ম্যাচিং কম্বিনেশনের মধ্যে কিন্তু এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। এরপর কিন্তু দেখা যাচ্ছে আর একটা শাড়ি কিন্তু চলে আসছে লাল সবুজের মধ্যে, দেখেন লাল এবং সবুজ এবং বাসন্তী কালারের শাইনিং দিয়ে কিন্তু চলে আসছে। এই শাড়িটাও কিন্তু মাত্র 1000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। আরেকটা দেখাবো আপনার তুলি বাটিকের মধ্যে, দেখেন এই শাড়িটা দেখেন কতটা সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে আঁচলের বক্সের মতো ডিজাইনটা, এটা হচ্ছে কুচিতে কুচিতে কিন্তু এরকম একটা ডিজাইন পড়বে। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন খুব সুন্দর। এটা দুইটা কালার হবে, একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। তোমার লাগে আধা ঘন্টা।
কো তাড়াতাড়ি।
এই দেখুন এই একটা শাড়ি পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর করে এই শাড়িটা কিন্তু ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা পাতার ডিজাইন। এটাও পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 1000 টাকা। তো লাস্ট যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আঁচল আর সরি পাড় এবং আঁচল এবং পাড়ের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন ব্লু কালার, আর বডিতে কিন্তু পেয়ে যাচ্ছেন মেরুন কালার একটা কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। আসলে এক ভিডিওতে এত শাড়ি দেখানো সম্ভব না, আমাদের কাছে শত শত ডিজাইনের শাড়ি কিন্তু চলে আসছে বা আছে। তো আমরা যতটুকু সম্ভব আপনার দেখাইছি। অতএব আমাদের অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন, যারা নাকি সরাসরি দেখে নিতে যাচ্ছেন আর যারা নাকি অনলাইন নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন সবার মাঝে। যারা নাকি শাড়ি কিনতে যাচ্ছেন তারা অবশ্যই উপকৃত হবে ইনশাল্লাহ। আর আমাদের শপে যারা আসতে যাচ্ছেন, Ali Fashion পাইকারি শপ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তৃতীয় তলা 120-21 নম্বর দোকান, লিফটের 2, আর সিঁড়ি দিয়ে আসলে 3 তলা কিন্তু পেয়ে যাবেন এই শপটি। অতএব আর দেরি না করে এখনই আপনার পছন্দের শাড়িগুলো কিন্তু অর্ডার করে ফেলুন স্ক্রিন দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।